দেখো বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে।
আজকে সকালে শুরুটাই হলো বৃষ্টি দিয়ে, জানি না কেন এই দুই থেকে তিন দিন ভীষণ বৃষ্টি হচ্ছে সকাল থেকে। তো আমরা দুজন মিলে স্নান করে নিয়েছি, আমি আর আমার বোন সবাই মিলে কিন্তু স্নান করতে গেছিলাম যমুনাতে, যে ভিডিওটা তোমরা অলরেডি দেখেই ফেলেছো।
আর মাছ রান্না হচ্ছে, এখানে আম সেদ্ধ হয়েছে, এই কড়া তো ইয়ে হয়ে গেছে মা। আর এখানে হচ্ছে যে কুলপি শাক, আজকে হবে কচু, রূপাদি কচু দিয়ে গেছে। এমা কই, এই যে কচু। আমার পিসি বিরিয়ানি পাঠিয়েছে আমাদের জন্যে, এই বিরিয়ানিটা ঘুটে গেছে।
আমার পিসিরা তো সন্ন্যাস করেছিল, তো তেল হলুদ পাওয়ার পরে ভাই বায়না করেছিল বিরিয়ানি খাওয়ার জন্য। তো ঘরে চাল আনা ছিল না বলে বাড়ির চাল দিয়ে কিন্তু বিরিয়ানি বানিয়েছিল। আর আমার পিসি বিরিয়ানিটা না দারুণ বানায়, তো আমি বায়না করেছিলাম খাওয়ার জন্য, সেই জন্য আমাকেও দিয়ে গেল। আর এদিকে মা রান্না করেছিল হচ্ছে ভাত, এখানে হচ্ছে কুলেখাড়া শাক ভাজি, যেটাকে আমরা কুলপি শাক বলি, আর এটা হচ্ছে রেমোদে বাড়ির কচু। তো সেই কচু দিয়ে আর রুই মাছ দিয়ে রান্না করেছিল, আর সাথে ছিল হচ্ছে আমের ঝোল ঝোল চাটনি। আর এই যে পিসির বানানো সেই বিরিয়ানি, বাসমতি রাইসের না হলে কি হবে, বিরিয়ানিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আমি আমার মা বিরিয়ানি খেতে ভীষণই ভালোবাসি, তবে সত্যি কথা বলতে রেস্টুরেন্টের বিরিয়ানির থেকে আমার ঘরোয়া বিরিয়ানিই বেশি ভালো লাগে। তারপরে খেয়ে নিলাম একটা লেস, আর সন্ধেবেলা ভাই নিয়ে এসেছিল মামা ভুজিয়া, যেটার নাম এখন হয়েছে কিকো, আর টেস্টও হয়ে গেছে একদমই জঘন্য। তো হুট করে ঠিক করলাম যে পিসিদের সাথে যাব মেলায়। তো দেখো আমরা দু বোন মিলে এখানে রেডি হয়ে নিয়েছি। আর এটা কিন্তু আমাদের সেই জলেশ্বর শিববাড়ির চড়কেরই মেলা। তো দেখো আমি যাব, আমার বোন যাবে, আর সাথে যাবে হচ্ছে পিসি, ঠাম্মা আর ভাই। আমার মারা আজকে আর যাবে না। তো হচ্ছে আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
মনে
মনে ভেবেছিলাম এবার দিন এখানে এসে মেলা একদিনও মিস দেবো না, কিন্তু যে পরিমাণে বৃষ্টি হয়েছে না, আমরা দুদিন পরে এখন মেলায় যাচ্ছি। দুদিনের জন্য মেলায় কেউ যেতে তো পারেনি, আর যে দোকানদাররা ছিল তাদেরও কিন্তু ভীষণ লস হয়ে গেছে।
আর মেলায়
আর তাছাড়াও আমাদের পরের দিন আছে বিয়ে বাড়ি, তো পরের দিনও কিন্তু যাওয়া হবে না। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি আমাদের সেই শিববাড়িতে। বাড়ি থেকে মাত্র দশ থেকে পনেরো মিনিটের দূরত্ব, তো টোটো আর নেইনি, হাঁটতে হাঁটতেই চলে এসেছি গল্প করতে করতে। যাওয়ার সময় টোটো নেবো।
সত্যি বলতে
বৃষ্টির জন্য না লোকজন খুব একটা মেলায় ছিল না, দেখো কেমন ফাঁকা ফাঁকা, আর ফাঁকা মেলা কিন্তু ঘুরতে খুব একটা ভালো লাগে না। আর আমার আর আমার বোনের এই কানেরটা যে কি পছন্দ হয়েছিল। তারপরে হুট করে আমার মা ফোন করে বললো যে আমরাও মেলায় আসছি, তোরা কোথায় আছিস? তো দেখো সবাই মিলে এখন এক জায়গায় হাঁটতে হাঁটতে যাচ্ছিল পড়ে, তাই নিয়ে আমি আবার হাসাহাসি করছিলাম।
আর আমার মা এখানে
আর আমার মা, বোন আর আমাদের তিনজনের কিন্তু দারুণ একটা জুটি, আমাদের তিনজনেরই ভীষণ বনে। তো দেখো আমরা এখন যাচ্ছি নাগরদোলনার সামনে, যেটা দেখলে আমার মাথা করে, আমি নাগরদোলনার সামনে কোনোদিনই দাঁড়াতে পারি না, আমার ভীষণ মতো নাগরদোলনা দেখলে ভয় পাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
তোমরা কে কে আমার ভয় করে। আমার
তারপরে প্রচন্ড গরম পড়ছিল, তো খেয়ে নিলাম লস্যি, কারণ বাবা আর পিসির না পেটে ব্যথা করছিল। আর এই কাকুটা দারুণ লস্যি বানায়।
এক বছর আগে
যখন আমরা পাটার দেখতে এসেছিলাম সেদিন এই কাকুটার কাছ থেকে লস্যি খেয়ে তো আমরা সবাই একদম ফিদা হয়ে গেছিলাম। অন্যদের তুলনায় কিন্তু না লস্যি একদমই আলাদা। তো তারপর আমরা দেখো ঘোরাঘুরি করছিলাম, আর বেশিক্ষণ থাকবো না কারণ লোকজন খুব একটা নেই, আর তাছাড়াও বাবার শরীরটাও খারাপ লাগছিল। আর আমার বোনও হয়েছে আমার মতো, দেখো ওরও মেলায় গেলে এই পুতুলগুলোর প্রতি ভীষণ টান। তাই আমার মা বকছিল তুই কি তোর দিদির মতন হয়েছিস। আর এখানে দেখো শিব মন্দিরের ঘাটটা কি সুন্দর লাগছে।
তো এখন চলে যাব বাড়িতে। তো মন্দিরটা শেষ তোমাদের দর্শন করিয়ে দিলাম।
আর বাড়ি
আর এর বাইরে বেরোলে কত রকমের যে লোক দেখা যায় পৃথিবীতে, মানে বলে শেষ করার মতন না। বিয়ে হয়েছে, হাতে শাঁখা পলা যেই দেখছে, একটুখানি জিন্স পরা দেখছে, অমনি এমন ভাবে দেখছে যেন আমি সদ্য জেল কেটে আসলাম।
যাই হোক, এদের আর
কিছু বলার নেই, আমি আমার নিজের লাইফটা নিজের মতনই কাটাই। তো তারপরে চলে আসলাম টোটোতে করে বাড়ি, আর ভাত টাত খাওয়ার পরে আবারও একটা লেস খাচ্ছি। আর আমি আর রেমো কিন্তু একসাথেই থাকি।
আমার মতো এখন।
তো কে কে মেলা ঘুরতে ভালোবাসো আর আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। টাটা সবাইকে।